নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ তেসরা মে শুক্রবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। জ্বলন্ত অগ্নিকুণ্ড এখন যেন বাংলার আবহাওয়া। এপ্রিলের টানা তাপপ্রবাহে নাকাল বঙ্গের মানুষ। আজও বঙ্গের কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। তবে এরই মাঝে স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আসছে কাল বৈশাখে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস সপ্তাহান্তে। তবে আজ থেকে বাংলার আবহাওয়ায় আসবে পরিবর্তন। আজ বাংলার বেশ কয়েকটি জেলায় কমবে তাপমাত্রার পারদ, ইঙ্গিত আলিপুর আবহাওয়া দপ্তরের। আগামী রবিবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে দুই বঙ্গে, যে কারণে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে বলে বলা হয়েছে। তাই এই মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা প্রবল। পাশাপাশি আগামী পাঁচই মে থেকে টানা তিন থেকে চার দিন ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবার কলকাতার তাপমাত্রা চল্লিশের নিচে নামতে শুরু করেছে। গত শনিবার একচল্লিশ দশমিক এক, রবিবার একচল্লিশ দশমিক তিন, সোমবার একচল্লিশ দশমিক সাত, মঙ্গলবার তেতাল্লিশ, বুধবার বিয়াল্লিশ দশমিক এক। গতকাল বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস ছিল কলকাতাতে। অর্থাৎ ধীরে ধীরে তাপমাত্রা নিম্নগামী হচ্ছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢুকতে চব্বিশ ঘন্টার মধ্যে দুই দশমিক আট অর্থাৎ প্রায় তিন ডিগ্রি কমল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। যদিও দক্ষিণবঙ্গের বাকি জেলায় আজ এবং আগামীকাল তাপপ্রবাহ বা তার অনুরূপ পরিস্থিতি কিছুটা থাকতে পারে। পাঁচই মে থেকে তাপপ্রবাহের কবলের বাইরে চলে যাবে অনেক জেলা, যার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূমে শনিবার পর্যন্ত তীব্র তাপপ্রবাহ চলবে। উত্তর পার্বত্য এলাকায় বৃষ্টি বহাল থাকবে বলে জানানো হয়েছে। মালদহ দুই দিনাজপুরে তাপপ্রবাহ জারি থাকছে। তবে চৌঠা মে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হতে পারে, যার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দুই দিনাজপুরে বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারেও বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া বইতে পারে। তবে পাঁচই মে দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে বৃষ্টি হতে পারে, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ছয়ই মে রাজ্যের সমস্ত জেলায় বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া, পশ্চিমা বাতাসের দাপট কমবে, বাড়বে বঙ্গোপসাগর থেকে আসা পর্যাপ্ত জলীয় বাষ্পপূর্ণ হাওয়ার দাপট। তবে সেই বৃষ্টি তাপপ্রবাহকে পরবর্তী কতদিন ঠেকিয়ে রাখতে পারে সেটা এখনও বলা সম্ভব নয়। সেটা সম্পূর্ণ নির্ভর করছে উষ্ণ এবং জলীয় হাওয়ার সংঘাতে কতটা ঘন মেঘ তৈরি হচ্ছে তার উপরে। আজ দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনার সন্ধ্যার পর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। তবে সাতই মে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রাজ্যের জেলায় জেলায় আজ তাপমাত্রা বিগত পাঁচ দিনের অনুপাতে কিছুটা নিম্নগামী হতে পারে। একদিকে জানা গেছে, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চলবে তাপপ্রবাহ, তবে তীব্রতা ধীরে ধীরে কমবে। কলকাতা সহ সমস্ত জেলাতে গত বৃহস্পতিবার তাপমাত্রা কিছুটা কমেছিল। উপকূলবর্তী তিন জেলা পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে রবিবার পর্যন্ত হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিকেলের পর আজও এই তিন জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে, এমনই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। এছাড়াও সোমবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়াবিদদের মতে বঙ্গোপসাগর থেকে অল্প করে জলীয় বাষ্প প্রবেশ করেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাসের কথায়, উপকূল এলাকাতে বজ্রমেঘ তৈরি হয়েছে। গত কয়েকদিন ধরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, তাই রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। ঢাকা সহ দেশের পাঁচ বিভাগে বৃষ্টি হতে পারে আজ, ফলে দিনের তাপমাত্রা কমে তাপপ্রবাহ কিছুটা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সিলেট জেলা ও চট্টগ্রামের কয়েকটি অঞ্চল ছাড়া সারা দেশের উপর দিয়ে মৃদু থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে গেছে। টানা তাপপ্রবাহের কারণে প্রায় সারা দেশেরই জনজীবন এখনও বিপর্যস্ত। গতকাল বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস ছিল যশোর ও চুয়াডাঙ্গায়। একই সঙ্গে রাজশাহী ও ঈশ্বরদীতে সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে পশ্চিমাঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দেশের অন্যত্র তা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। যশোর, খুলনা, চুয়াডাঙ্গা, পাবনা ও রাজশাহী জেলার সমূহের উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ এবং টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ এবং খুলনা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া দেশের অন্যত্র মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা দেশের পূর্বাঞ্চলের কিছু জায়গা হতে প্রশমিত হতে পারে বলে জানিয়েছেন নাজমুল হক।
আগামী কয়েকদিন বৃষ্টির প্রবণতা বাড়তে পারে এবং তাপমাত্রা কমে বিভিন্ন জায়গা থেকে তাপপ্রবাহ দূর হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।